কস্ট অফ প্রোডাকশন। ওকে, তো আমরা জানি যে টোটাল কস্ট সমান সমান হচ্ছে ফিক্সড কস্ট প্লাস হচ্ছে ভেরিয়েবল কস্ট। এটা হচ্ছে আমাদের ফর্মুলা যে আমাদের মোট ব্যয় সমান সমান হচ্ছে আমাদের যে ভেরিয়েবল কস্ট আছে সেটা এবং আমাদের স্থির কস্ট, যেটা স্থির কস্ট এবং হচ্ছে ভেরিয়েবল কস্ট। তো স্থির ফিক্সড কস্ট কোনগুলো? আপনি সাপোজ একটা বিজনেস স্টার্ট করবেন, সেখানে আপনার হচ্ছে একটা বিল্ডিং তৈরি করতে হবে, রাইট? তো এখানে আপনি যে বিল্ডিং তৈরি করবেন সেটার জন্য আপনার একটা খরচ হবে, বা আরো মেশিন আপনি সেট আপ করবেন সেগুলোর জন্য কস্ট হবে। এটা হচ্ছে আপনার ফিক্সড কস্ট। ভেরিয়েবল কস্ট কোনটা? আপনি সাপোজ কলম উৎপাদন করবেন, পেন, তাহলে আপনি একটা পেন যদি উৎপাদন করেন তাহলে এর জন্য একরকম খরচ, এরপরে আপনি পেন প্রোডাকশন যত বাড়াবেন তো আপনার খরচ তত বাড়বে, সেটা হচ্ছে আমাদের ভেরিয়েবল কস্ট। তাহলে আমরা টোটাল কস্ট যদি বলি তাহলে আমরা ফিক্সড কস্ট প্লাস হচ্ছে ভেরিয়েবল কস্ট, এই দুটো হচ্ছে আমরা যোগ করবো। সো এগুলোতে অনেক সময় একটা সামনে এস লাগাই দিতে পারে, সো কনফিউশনের কিছু নাই। যদি আমরা এস বলি যে শর্ট রান এস, হ্যাঁ এখানে একটা এস দিয়ে দিলাম যে শর্ট রান টোটাল কস্ট হচ্ছে short run fixed cost plus হচ্ছে short run variable cost. So এই জিনিসগুলো নিয়ে কনফিউশনের কিছু নেই, জাস্ট আমরা কনসেপ্টটা ক্লিয়ার রাখবো যে আমাদের টোটাল কস্ট হচ্ছে ফিক্সড কস্ট প্লাস হচ্ছে ভেরিয়েবল কস্ট। তাহলে এই ফর্মুলাটা আজকে আমাদের অনেকবার লাগবে যে fixed cost plus variable cost, এই দুটা যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো টোটাল কস্ট। এটাকে আমরা আজকের একটা ফার্স্ট ফর্মুলা সেট আপ করলাম। ওকে, তাহলে আমরা ফিক্সড কস্ট বললাম যে যেটা হচ্ছে আমাদের উৎপাদন করতে বা একটা বিজনেস শুরু করতে নির্দিষ্ট করে রাখবে, যেটা হচ্ছে স্থির, সেটা আমি আর চেঞ্জ করতে পারবো না, সেটা হচ্ছে আমার ফিক্সড কস্ট। আর ভেরিয়েবল কস্ট হচ্ছে আমি যত উৎপাদন বাড়াবো সেটা আমার উৎপাদন মানে এর সাথে হচ্ছে কস্টের যে চেঞ্জ হবে সেটা হচ্ছে আমাদের ভেরিয়েবল কস্ট। এখন একটা কনসেপ্ট আসে যে শর্ট রান এবং হচ্ছে short run versus long run. এটার আসলে একটা নির্দিষ্ট সময় নেই, তবে অনেকে বলে যে দশ বছরের কম যদি সাধারণত হয়, নর্মালি সাধারণত কম হলে সেটাকে আমরা হচ্ছে শর্ট রান বলি, আর যদি মোর দেন টেন ইয়ার্স হয়, টেন ইয়ার্স প্লাস হলে সেটাকে আমরা লং রান বলি। এটার একজ্যাক্ট একদম ভিত্তি নাই, বাট বোঝার জন্য যে আমরা কোনগুলো শর্ট রান বলবো বা কোনগুলো লং রান বলবো। আমরা স্বল্প মেয়াদি, এই যে আমরা স্বল্প মেয়াদি ভার্সেস দীর্ঘমেয়াদী যেটা বলি, দীর্ঘমেয়াদী। ওকে, তাহলে আমাদের এই হচ্ছে শর্ট রান ভার্সেস লং রানের বেসিক হচ্ছে পার্থক্য। তো চলেন আমরা এখন একটু আমাদের গ্রাফের মাধ্যমে একটু দেখার চেষ্টা করি যে আমরা কিভাবে হচ্ছে মানে এই টোটাল কস্ট আমরা বের করব। তো রেদার আমি এটার জন্য একটা নতুন আসলে পেজই নিয়ে নেই। ওকে, এগুলো সবগুলো সেভ থাকবে, সমস্যা নেই। তাহলে আমরা হচ্ছে একক বলতেছি, সাপোজ জিরো ইউনিট যদিও হয় না তারপরেও দিলাম, চারটা নিলাম। আমি আমার ধরেন ফিক্সড কস্ট বা টোটাল ফিক্সড কস্ট যদি বলি, ধরেন আমি শূন্য ইউনিটেও দশ হইতে পারে যে আমি একটা বিজনেস সেট আপ করছি, সেটার জন্য একটা কস্ট থাকবে। তো ধরেন আমার এটা হচ্ছে সবগুলোর জন্য সেমই হবে, মানে ফিক্সড কস্টের কোনো পরিবর্তন নাই। এখন দেখেন টোটাল ভেরিয়েবল কস্ট যদি আমরা নেই, ধরেন প্রথমটার জন্য যদি উৎপাদন না করি তাহলে নাই, তারপরে ধরেন পাঁচ, দশ, পনেরো, বিশ এরকম সাপোজ হচ্ছে। তাহলে আমাদের হচ্ছে যখন আমরা শূন্য একক মানে প্রোডাকশন করতেছি না তখনও আমাদের দশ টাকা খরচ থাকতেছে, কারণ এটা আমাদের ফিক্সড। বিজনেস স্টার্ট করতে আমার অলরেডি এটা খরচ হয়ে গেছে। সো এটা দশটা আমি দশ টাকা আমি যদি প্রোডাকশন নাও করি আমার অলরেডি খরচ হয়ে গেছে। কিন্তু যদি আমি উৎপাদন না করি, রাইট, আমি যদি উৎপাদন না করি তাহলে আমার খরচ শূন্য, আমার কোনো খরচ নাই। এক উৎপাদন যদি আমি করি তখন আমার ধরেন খরচ হচ্ছে পাঁচ টাকা, দশ টাকা, এভাবে পর্যায়ক্রমে হচ্ছে, যেটাকে আমরা টোটাল ভেরিয়েবল কস্ট বলতেছি। তাহলে এখন আমরা টোটাল কস্ট কি পাবো? একটু আগে আমরা দেখেছিলাম যে টোটাল কস্ট হচ্ছে fixed cost plus variable cost. তো এইখানে এই fixed cost, total fixed cost এর বিষয়টা একই। তাহলে আমরা এখন আমাদের টোটাল কস্ট আমরা বলবো, এই দুটা যোগ করে দশ আর শূন্য যোগ করলে দশ, দশ আর পাঁচ পনেরো, দশ আর এটা যদি আমি দশ নিই হচ্ছে বিশ। এই যে আমি সবগুলো যোগ করতেছি, তাই না? যে আমার এখানে কলাম আমি যদি এ বলি, A column, B column, C column, D column, তাহলে ডি কলামটা আমরা বের করতেছি কিভাবে? কলাম বি প্লাস সি, এই দুটো আমরা যোগ করতেছি, যোগ করলে আমরা এই টোটাল কস্টটা বের করতে পারতেছি। সো সিম্পল, আমাদেরকে ছোটখাটো যদি এরকম একটা টেবিল দিয়ে যদি বলে যে এটা ফিক্সড কস্ট বের করো, তাহলে আশা করি আমরা এটা বের করতে পারবো। ওকে, আপনাদের এই ফিক্সড কস্টে আশা করি কোনো প্রবলেম নেই। আমি আসলে পিসিটা এখানে অন করলাম যে জুমের জন্য, এটা আমি এখানে অনই করতে পারি নাই। ওকে, যে পাশে একটা অন রাখলে আপনাদের কমেন্ট গুলো দেখতে একটু সুবিধা তো। আচ্ছা যাই হোক, এবার আসেন আমরা একটু গ্রাফিক্যালি জিনিসটা একটু দেখি। ওকে, তো আমরা এক্সিস নিয়ে নিলাম ও এক্স এবং ও ওয়াই। এইখানে হচ্ছে আমাদের উৎপাদন দেখানো হচ্ছে, প্রোডাকশন, আর এইখানে আমাদের যত ধরনের কস্ট আছে সেটা হচ্ছে total cost, total cost, then আমরা টোটাল ফিক্সড কস্ট, এই সমস্ত কস্টগুলো আমরা এখানে দেখাচ্ছি, বা টোটাল ভেরিয়েবল কস্ট।
দেখেন আমি এখানে একটা স্ট্রেট লাইন দিলাম, এটাকে আমরা বলতেছি ফিক্সড কস্ট। কেন ফিক্সড কস্ট বলতেছি? যে এটা আমার সবসময় দশ, একটু আগে আমরা কার্ভে যেটা দেখেছিলাম, আমি উৎপাদন যদি জিরো ইউনিট করি তাও আমার হচ্ছে এখানে খরচ দশ একক হচ্ছেই। সো এটা হচ্ছে আমার ফিক্সড কস্ট। এখন আমি ভেরিয়েবল কস্ট যদি বলি, এখান থেকে এটা শুরু করলাম, এটাকে আমি বলতেছি টোটাল ভেরিয়েবল কস্ট, যে এইখান থেকে শূন্য, আমি উৎপাদন যদি না করি তাহলে শূন্য, এরপর উৎপাদন করলে আমার কস্ট বাড়তেছে। আর টোটাল কস্ট কি বলবো, এই যে আমি ফিক্সড কস্ট পেলাম এবং টোটাল ভেরিয়েবল কস্ট, এই দুইটা যদি আমি যোগ করি তাহলে আমি টোটাল কস্ট পাবো। তখন আমরা এটাই পড়েছি, টোটাল কস্ট হচ্ছে আমার ফিক্সড কস্ট প্লাস হচ্ছে ভেরিয়েবল কস্ট, এই দুটো আমি যোগ করব, তাহলে এই কার্ভটা আমার শুরু হবে এইখান থেকে, কারণ এইখান থেকে এইটাকে আমরা বলতেছি টোটাল কস্ট। তাহলে আমরা গ্রিন লাইনটা পেলাম, আমাদের এই দুটো আমরা যোগ করি। ওকে, আশা করি আপনারা এই যে স্বল্পকালীন, এই যে আমরা শর্ট রান যেটা বললাম, স্বল্পকালীন উৎপাদন ফাংশন বুঝতে পেরেছেন। তাহলে এখানে আমাদের একটা ফিক্সড কস্ট থাকতেছে যেটাকে আমরা চেঞ্জ করতে পারতেছি না। এরপরে আমাদের প্রোডাকশন যখন বাড়তেছে আমাদের একটা ভেরিয়েবল কস্ট থাকতেছে, এবং আমাদের এই ফিক্সড কস্ট এবং ভেরিয়েবল কস্ট এই দুটা যোগ করলেই আমরা টোটাল কস্ট পেয়ে যাচ্ছি। ওকে, সো আরেকটা কনসেপ্ট হতে পারে যে আমরা ধরেন বলতেছি যে লং রানে আসলে এটা কি হয়, দীর্ঘমেয়াদে কি হতে পারে। তো দীর্ঘমেয়াদে আসলে জিনিসটা এত ইম্পর্টেন্ট না, বাট এরকম একটা লং রানে একটা হচ্ছে আমাদের টোটাল কস্ট কার্ভ হবে। ওকে, আমি এটাতে লগ ইন দিয়ে দিই, একটা মিনিট প্লিজ। এটা যদি প্রবলেম করতেছে নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখবো। আচ্ছা চলেন এখন আমরা এভারেজ কস্ট নিয়ে আলোচনা করব।
আচ্ছা, এই জিনিসটা খুবই সহজ। আমরা হচ্ছে এভারেজ কস্ট ধারণাটা সবসময় জানি, আমরা গড় যেটা বের করি। তাহলে আমাদের এভারেজ কস্ট আমরা বলবো যে আমাদের যে টোটাল কস্ট থাকবে সেটাকে আমরা টোটাল আউটপুট দ্বারা ভাগ করবো। আবার বলি, আমাদের গড় ব্যয় আমরা যেটা বলবো, গড় ব্যয়টা হচ্ছে আমাদের যে মোট ব্যয় থাকবে সেটাকে আমাদের মোট উৎপাদনের পরিমাণ দ্বারা ভাগ করব, কত ইউনিট আমরা উৎপাদন করতেছি। সাপোজ আমাদের Production Cost একশো, আমরা দশ ইউনিট উৎপাদন করেছি, তাহলে আমাদের গড় হচ্ছে দশ। এই জিনিসটা খুবই সিম্পল, অ্যাভারেজ কস্ট। ওকে, চলেন এখন আমরা হচ্ছে মার্জিনাল কস্ট নিয়ে একটু আলোচনা করি। আমাদের মার্জিনাল কস্ট কোনটা? সেম জিনিস, কারণ আমরা বলতেছি আমাদের প্রান্তিক যে খরচ, অতিরিক্ত এক একক উৎপাদন করলে আমাদের যে খরচ সেটাকে আমরা প্রান্তিক ব্যয় বলতেছি। আমাদের প্রান্তিক ব্যয় হচ্ছে ডেল টিসি, টোটাল কস্টের আমাদের যে পরিবর্তন হচ্ছে সাথে আমাদের আউটপুটের যে পরিবর্তন। বিষয়টা কেমন? টোটাল কস্ট এন যদি বলি তাহলে আমাদের এখান থেকে আমরা বিয়োগ করব total cost N minus one, বা আমি বলেছিলাম দ্বিতীয়টা বিয়োগ প্রথমটা, যখন আমি টেবিল আকারে দেখাবো জিনিসগুলো, আগে একবার বলেছি আবার দেখাবো। তার মানে আমরা যখন দ্বিতীয়টা থেকে প্রথমটা আমাদের এক একক বৃদ্ধির ফলে যে খরচটা হয় সেটাকে আমরা প্রান্তিক ব্যয় বলি। ওকে, চলেন আমরা একটা ইম্পর্টেন্ট কার্ভ দেখে ফেলি। ওকে, এইটা হচ্ছে আমাদের একটা কোশ্চিন দেয় যে হচ্ছে উৎপাদন রেখা ইউ আকৃতির কেন হয়, তাই না? তাহলে আমরা এই অক্ষে average fixed cost, average variable cost অথবা হচ্ছে আমাদের শর্ট রান অ্যাভারেজ কস্ট এটা বললাম, আর নিচের অক্ষে আমাদের উৎপাদনের পরিমাণ দেওয়া আছে, এই জিনিসটা আমাদের দেওয়া আছে। এখন আমরা হচ্ছে যদি অ্যাভারেজ ফিক্সড কস্টের কথা চিন্তা করি তাহলে আমাদের অ্যাভারেজ ফিক্সড কস্টটা একটু, এটা হচ্ছে আমাদের average fixed cost, average fixed cost. Then আমি একটা রেড কার্ভ আঁকি, এটাকে আমরা বলতেছি অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট।
এবং একেবারে উপরে যে আমাদের কার্ভটা থাকবে সেটা হচ্ছে short run variable cost. Okay, তাহলে দেখেন আমাদের এভারেজ ফিক্সড কস্ট কার্ভ যেটা সেটা নিচে থাকতেছে এবং এভারেজ ভেরিয়েবল কার্ভটা দেখেন যে এভারেজ ফিক্সড কস্টের নিচ থেকে ক্রস করে উপরে চলে যাচ্ছে, আর যদি আমরা এভারেজ কস্ট বলি সেটা হচ্ছে সবার উপরে বিলং করতেছে। এই যে আমাদেরকে বলে যে ইউ আকৃতির কেন হয়, যে ইউ আকৃতির ইউ আকৃতির কেন হয়, দেখেন যে শর্ট রান এভারেজ যে আমাদের কস্ট ফিক্সড কস্ট তো থাকতেছে, এভারেজ কস্ট একসময় আসলে কমতে থাকে, কিন্তু এভারেজ কম কমতে কমতে একসময় কিন্তু এটা আবার বাড়তে থাকে। এই জন্য আমাদেরকে বলা হয় যে শর্ট রান আমাদের যে এভারেজ কস্ট কার্ভ আছে সেটা হচ্ছে ইউ আকৃতির হয়ে থাকে। আর এর সাথে একটা লং রানের কনসেপ্ট বলা যায়, যেটা আমাদের পরীক্ষার জন্য খুব একটা ইম্পর্টেন্ট না। আমরা জানি এরকম আমাদের short run average cost curve থাকে ওয়ান সাপোজ, এরপরে আমরা আরেকটা বললাম short run average cost two, এরপরে সাপোজ আরেকটা বললাম short run short run average cost three. তো এই সবগুলোকে আমরা যখন একটা কার্ভ আকারে ড্র করি সেটাকে আমাদের হচ্ছে লং রান এভারেজ কার্ভ বলে, বাট আমাদের এই টপিকস এর জন্য খুব একটা ইম্পর্টেন্ট না। তারপরে আপনি একটু দেখে রাখতে পারেন যে আমাদের শর্ট রান এরকম অনেকগুলো short run, short run one, short run two, short run three, সবগুলো যদি যোগ করি তাহলে আমরা long run average cost curve পাচ্ছি। ওকে, মার্জিনাল কস্ট আমরা একটু আগে তো দেখলাম, এখন হচ্ছে আমরা টোটাল রেভিনিউ নিয়ে কিছু কথা কথা বলি চলে। এটা একটা খুবই ইম্পর্টেন্ট টপিকস যে টোটাল রেভিনিউ হচ্ছে প্রাইস টাইমস কোয়ান্টিটি। এটা হচ্ছে আমাদের ফর্মুলা যে আমাদের টোটাল রেভিনিউ বা মোট আয় আমরা কোনটাকে বলবো, আমরা মোট আয় বলবো আমাদের যে দাম থাকবে দাম গুণ হচ্ছে পরিমাণ। ওকে, তাহলে এটাকে আমরা বলতেছি টোটাল রেভিনিউ বা মোট আয়। একটা ফার্ম কিভাবে বের করবে, যে কেউ যদি হচ্ছে একটা কলম দশ টাকাতে বিক্রি করে এবং কলমটা সে সাপোজ হচ্ছে দশ ইউনিট বিক্রি করলো, তাহলে সে হচ্ছে একশো টাকা, এটা কিন্তু তার মোট আয়, এটা কিন্তু তার প্রফিট না। তো প্রফিটের ক্ষেত্রে আমরা আবার বলবো total revenue minus total cost, এই দুটার মধ্যে কিন্তু হালকা পার্থক্য আছে, ঠিক আছে। আমরা টোটাল রেভিনিউ বলবো বা মোট আয় বলবো যে দাম, একটা কলমের দাম দশ টাকা, সে দশ ইউনিট বিক্রি করতেছে, সে একশো টাকা, এটা তার আয়। তাহলে এখানে কলম তৈরি করতে তো খরচ আছে, বা সে যদি কিনে একটা বিজনেসম্যান তার হচ্ছে তো খরচ হয়েছে, সেই খরচটা কিন্তু আমাদের বাদ দিতে হবে। সাপোজ হচ্ছে সে আয় করলো হচ্ছে একশো টাকা, কিন্তু তার উৎপাদন করতে হয়তো খরচ হয়েছে আশি টাকা, তখন আমরা এই বিশ টাকাকে বলতে পারবো এইটা হচ্ছে তার মুনাফা বা প্রফিট। তাহলে আমরা টোটাল রেভিনিউ বলবো প্রাইস টাইমস কোয়ান্টিটি, আর প্রফিট বলবো total revenue minus total cost. আর এই টোটাল রেভিনিউ যে, এটাকে আমরা যদি কার্ভ আকারে দেখতে চাই, তাহলে আমাদের লাইক এইরকম একটা কার্ভ আসে, যেটাকে আমরা বলি টোটাল রেভিনিউ কার্ভ, যেখানে হচ্ছে ওয়াই অক্ষে আমাদের দাম থাকে আর এক্স অক্ষে হচ্ছে কোয়ান্টিটি বা পরিমাণ দেখানো থাকে। এটাকে আমরা একটু সুন্দর করে আঁকতে পারি। তো আমরা টোটাল রেভিনিউ কার্ভটাকে বলতে পারি যে সে একসময় বাড়বে এবং একটা পর্যায়ে কমে যাবে। এটা হচ্ছে আমাদের টোটাল রেভিনিউ কার্ভ, যে এর হচ্ছে একটা পিক পয়েন্ট আছে এবং এখানে ইনফ্লেকশন পয়েন্ট আছে এবং এই বিন্দু সাপোজ পিক পয়েন্ট, তারপরে আবার কিন্তু কমে যাচ্ছে। এইটা হচ্ছে আমাদের টোটাল রেভিনিউ বা হচ্ছে মোট আয়। তো এইখান থেকে আমরা একটু চলেন আপনাদেরকে মার্জিনাল রেভিনিউটা বের করে দেখাই। যেটা আগে তো বললাম মার্জিনাল রেভিনিউ, সেটা একটু আমরা ম্যাথমেটিক্যালি বের করে দেখাই। আচ্ছা, তো মার্জিনাল রেভিনিউ যদি বের করতে চাই, আমি সংক্ষেপে লিখতেছি কোয়ান্টিটি। সাপোজ আমার হচ্ছে এক দুই তিন চার, চারটা নিলাম। তারপরে এখানে আমি একটা টোটাল রেভিনিউ দেখাচ্ছি, একটু আগে আমি দেখালাম যে প্রাইস টেস্ট কোয়ান্টিটি। সাপোজ এখানে দশ, পনেরো বা সাপোজ বিশ দিলাম, বিশ, তিরিশ, চল্লিশ। আমি সহজ করার জন্য ছোট ছোট কষিয়ে নিলাম। এবার বলেন তো এভারেজ রেভিনিউ বা গড় আয়, গড় আয় আমরা কিভাবে বের করবো? খুবই সিম্পল, আমি এখানে নাম্বারিং করে দিচ্ছি। এটা হচ্ছে এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার। তো আমরা তিন নাম্বারটা কিভাবে পাবো? যে আমরা যেহেতু গড় আয় বের করবো, আমাদের মোট আয় হচ্ছে কত? দশ। দশকে আমরা ভাগ করব এক দ্বারা, মানে গড় করতেছি, তাহলে এখানে হচ্ছে আমাদের কত? দশ। এইটার আমরা পাচ্ছি কত? দশ। এই সবগুলো যেহেতু সেম সংখ্যা, এগুলো প্রত্যেকটা কি আসতেছে দশ। তাহলে আমরা এভারেজ রেভিনিউ বা গড় আয় বের করতে পারবো। তাহলে এখান থেকে আমরা যদি মার্জিনাল রেভিনিউ বলি বা আমাদের প্রান্তিক আয় কত হবে, তো আমরা মার্জিনাল রেভিনিউ কিভাবে বলছিলাম যে আমরা বলছিলাম দ্বিতীয়টা থেকে প্রথমটা কি করব? বিয়োগ করব। দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ, প্রথমে এখানে দশ ঠিক রাখবো, তারপর এখানে যদি বিয়োগ করি দশ পাচ্ছি, এইটা থেকে বিয়োগ করলেও কত পাচ্ছি? দশ। এখানে বিয়োগ করলেও আমরা দশ পাচ্ছি, কারণ এখানে সেম সংখ্যা নিয়েছি। তারপরে আমরা মার্জিনাল রেভিনিউকে কি বলতেছি? দ্বিতীয়টা বিয়োগ হচ্ছে প্রথমটা। আমরা অতিরিক্ত এক একক উৎপাদনের ফলে আমাদের মোট আয়ের যে পরিবর্তন হচ্ছে সেটাকে আমরা মার্জিনাল রেভিনিউ বলতেছি। আমাদের এখানে যে এই যে এখানে আমরা যদি বলি এটাকে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, তাহলে আমরা দুই নাম্বার থেকে এক নাম্বারটা বিয়োগ করলেই আমরা হচ্ছে মার্জিনাল রেভিনিউ পাচ্ছি। আশা করি এই যে ছোট ছোট কনসেপ্ট, টোটাল আয়, তারপরে গড় আয় এবং হচ্ছে প্রান্তিক আয় কিভাবে বের করে, এই জিনিসগুলো আমরা একটু আপনাদেরকে রিভিশন দেওয়ার চেষ্টা করলাম।
ওকে, আসলে আমি আপনাদের এই কমেন্টস গুলো দেখার জন্য পিসি এখানে আরেকটা সেট করলাম, আনফরচুনেটলি দেখতে পারি নাই। ইশরাত আপু, আমি এই কোশ্চেনটা আপনার ইনশাল্লাহ রাখলাম, আমি এই টপিকসটা ইনশাল্লাহ বলবো, হ্যাঁ, যে U shape average cost curve রাখা যেটা বলছেন, তো আমি আসলে এই কোশ্চেন গুলো দেখার জন্য এই পিসিটা অন করলাম, আনফরচুনেটলি এটা হচ্ছে আমার হচ্ছে আমি ঠিকমতো হচ্ছে এটা লগ ইন করতে পারি নাই। ওকে, আমি আপনার এই কোশ্চেনটা রাখলাম, ইনশাল্লাহ এটা হচ্ছে দেখাবো। তাহলে আমরা আজকে এখানেই শেষ করব। যদি আপনাদের কোনো পরামর্শ থাকে তাহলে জানাতে পারেন, কোনো প্রশ্ন বা পরামর্শ।